আমাদের 27টা ওয়ার্ডে 27টা টিম করা হয়েছে, গাড়ির ব্যবস্থা করা হয়েছে যেন বর্জ্যটা আমরা রাতের মধ্যেই পরিষ্কার করতে পারি, যেটা 24 ঘন্টার মধ্যে। বিশেষ করে আমাদের মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী বলেছেন যে বর্জ্যটা পরের দিনে সূর্য ওঠার আগেই যেন পরিষ্কার হয়ে যায়। আগের থেকে ব্লিচিং পাউডার ডবল করেছি। আমাদের যে পলিথিন আছে সেটাও আমরা আরো দ্বিগুণ পরিমাণে এনেছি। গার্বেজ ব্যাগটাতে অতিরিক্ত কিছু ঢুকাতে চাইলে সেটা ছিঁড়ে যাবে, রাস্তা ময়লা হবে। এর বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা এবার একটা হটলাইন নাম্বার দিয়ে দিব। 27টা ওয়ার্ডের পরেও যদি কারো ময়লা পরিষ্কার না হয় তখন তারা ওই হটলাইন নাম্বারে স্ট্যান্ড বাই থাকবে। হ্যাঁ, ঈদটাতে হয়তো আমাদের কোনো ছুটি থাকবে না, আমি ইনক্লুডিং আমার যেই ম্যানেজমেন্ট, যেই বর্জ্য ব্যবস্থাপনার সাথে যে টিম, আমরা অবশ্যই কুমিল্লা মানুষের জন্য রাস্তায় থাকবো। তবে কুমিল্লাবাসীর সহযোগিতা আমরা কামনা করছি যে তারাও যেন আমাদের পাশে এসে এই আমাদের সুন্দর শহরটাকে আরো সুন্দর করার জন্য আমাদেরকে সহযোগিতা করে। ধন্যবাদ।